এই সময় যেটা কিন্তু আপনার সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে সময় দেওয়া। তার কারণ দেখুন, দীর্ঘ এক বছর সময় পর মকর রাশির জাতক জাতিকাদের জন্য তাদের অষ্টম ভাবের অধিপতি কিন্তু অষ্টম ভাবে স্বক্ষেত্রস্থ জায়গায় আসতে চলেছে আগস্ট দু হাজার চব্বিশে। তার সঙ্গে লগ্ন দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে এখনো অবস্থান করছেন। অর্থাৎ এই সময় আপনার সব থেকে প্রয়োজন হলো নিজের পেছনে টাইম স্পেন্ড করা, ভীষণ রকম প্রয়োজন। নিজেকে কিন্তু এই মুহূর্তে সময় দিন। তার কারণ এখন যদি আপনি নিজেকে যদি সময় না দেন না, এর পরবর্তী সময় গিয়ে নিজেকে সময় দেওয়ার মতন সময় আপনার কাছে কিন্তু অবশিষ্ট থাকবে না। কারণ এর পরবর্তী সময় থেকে মকর রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু দ্রুত গতির জীবনযাপন কিন্তু অবশ্যই আসতে চলেছে এবং দ্রুত গতিতে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে বলুন, আপনার পারিবারিক ক্ষেত্রে বলুন, আপনার বিজনেস ক্ষেত্রে বলুন, আপনার পড়াশোনার ক্ষেত্রে বলুন, তো এই সকল জায়গার চাপ বা সকল জায়গার যে একটা গতিশীলতা আপনার তৈরি হবে, তার জন্য এখন থেকে কিন্তু নিজেকে প্রস্তুত করাটা মকর রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ প্রয়োজন থাকছে। এই সম্পূর্ণ জায়গাটার একটা আলোচনা অবশ্যই এই ভিডিওতে কিন্তু করার চেষ্টা করব, কিন্তু তার আগে বলে দিই, এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ভাব এবং আপনাদের তৃতীয় ভাবের অধিপতি বৃহস্পতি সে আপনার পঞ্চম ভাবে বসে আছে, অত্যন্ত শুভ এবং শক্তিশালী জায়গাকে কিন্তু কানেক্ট করে এবং আগস্ট দু হাজার চব্বিশে তার কিন্তু অবস্থান আরো বেশি আপনাদের থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু আরো শক্তিশালী হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে এবার মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে, যেখানে আপনাদের গতিশীলতার জায়গাটাকে কিন্তু আরো বেশি এনহ্যান্স করবেন তিনি। তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাব এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড সেও কিন্তু আপনার পঞ্চম ভাবে বসে আছে। অর্থাৎ পঞ্চম ভাবে আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু গুরু মঙ্গল যোগের অ্যাক্সিস রয়েছে। গুরু মঙ্গল যোগের কন্ডিশনের এফেক্ট আপনার একাদশ ভাবকে ইনফ্লুয়েন্স করছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু প্রয়োজন নিজের পেছনে কিন্তু সময় দেওয়া, নিজেকে কিন্তু নিজের প্রশ্নের উত্তরগুলো কিন্তু খোঁজার চেষ্টা করুন, কনফিউশন কোন কোন জায়গায় আছে সেগুলোকে নোট ডাউন করার কিন্তু চেষ্টা করুন। তাতে দেখবেন যখন কিন্তু আপনার গতিশীলতার জায়গা তৈরি হবে তখন অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি আপনারা কিন্তু সফলতার জায়গাগুলো প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন ভালো করে আপনাদেরকে এই জায়গাগুলো বুঝিয়ে দিই, কোন কোন ক্ষেত্রে আপনাদের গতিশীলতা আসবে, কেন আপনি নিজেকে সময় দেবেন এবং সর্বোপরি এই যে প্ল্যানেট পজিশন আপনাদের ক্ষেত্রে থাকছে, আপনাদের তৃতীয় রাহুর অবস্থান থাকছে, নাইনথে কেতুর অবস্থান থাকছে, শুক্র আপনার অষ্টম ভাবকে কানেক্ট করে থাকবে, অষ্টম পতি অষ্টম ভাবে থাকবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু ষষ্ঠপতি এবং তার সঙ্গে নবমপতি বুধ রেট্রোগ্রেড অবস্থায় থাকবে, আপনাদের লগ্নপতির কিন্তু একদম সপ্তম ভাবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় মকর রাশির জাতক জাতিকারা আগস্ট দু হাজার চব্বিশে একটু সাবধানতা, কোন কোন জায়গায় সফলতা অবশ্যই প্রাপ্ত করবেন। নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথম যে জায়গাটা কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু তাদের হেলথের জায়গার একটা কি ফল পাবেন সেটা আগস্ট দু হাজার চব্বিশে আমরা দেখে নিই। দেখুন, জাতক জাতিকাদের কিন্তু আমি অবশ্যই মকর রাশির মানুষকে বলবো এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রের জায়গা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই থাকছে, কারণ পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের অ্যাক্সিস রয়েছে। তো আপনার শরীরের যা যা সমস্যা রয়েছে, শরীরের পুরনো ডিজিজ রয়েছে, আপনার শরীরে ব্যথা যন্ত্রণার সমস্যা রয়েছে, আপনার ডাইজেস্টিভ ট্র্যাকের সমস্যা রয়েছে, সকল জায়গায় একটা কিন্তু বেটারমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। কিন্তু মাথায় যেটা সবার আগে রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের লগ্নপতি শনি আপনার দ্বিতীয় কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় হয়ে আপনার রাশি বা লগ্নের ফলকেও তিনি কিন্তু এখন প্রদান করবেন। অর্থাৎ এখন মকর রাশির জাতক জাতিকাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শরীরের জায়গা থেকে কিন্তু কষ্ট দেওয়া চলবে না। শরীরের জায়গায় এখন কিন্তু সচেতন আপনাকে থাকতে হবে এবং যে কোনো কাজ আপনি করুন না কেন সেখানে শরীরের জায়গাটাকে বাঁচিয়ে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি চাকরি করুন, আপনি বিজনেস করুন, আপনি সংসার সামলান, আপনি রান্না বান্না করুন, আপনি ঘুরতে যান, আপনি সাইকেলিং করুন, গাড়ি চালান, যাই করুন না কেন এখন শরীরের যত্ন কিন্তু অবশ্যই নেবেন। অবশ্যই খাওয়া দাওয়ার সময়কে মেনটেন করার চেষ্টা করবেন। শুধু পরিমিত খাবেন, ভালো খাবেন তা নয়, এই মুহূর্তে মকর রাশি জাতক জাতিকাদের টাইম মতন খাওয়াটাও কিন্তু ভীষণ ভীষণ জরুরি, অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। খাবারের টাইমটাকে কিন্তু মেনটেন করবেন আপনি যদি মকর রাশি জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আর একটা জিনিস করবেন যেটা আপনাদের ক্ষেত্রে হচ্ছে না, একটু দেরি করে আপনারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠছেন, সেই জায়গাটাকে যদি আপনি কিছুটা এগিয়ে আনতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। রাত জাগার জায়গা থেকে কিন্তু মকর রাশির মানুষ সচেতন থাকবেন, কারণ সাড়ে সাতির ডিপ্রেশন, দুশ্চিন্তা সব মিলিয়ে মকর রাশির মানুষের দীর্ঘ সময় ধরে কিন্তু ঘুমের ডিস্টার্ব, রাত্রিরে কিন্তু পর্যাপ্ত ঘুম হচ্ছে না। তাদেরকে বলবো ঘুমের জায়গাটাকে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ অবশ্যই করার চেষ্টা করবেন, তাতে কিন্তু কিছু ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। দীর্ঘদিন ধরে যারা কিন্তু আপনার যারা কিডনির কোনো প্রবলেম নিয়ে ভুগছেন, যারা কিন্তু লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা নিয়ে ভুগছেন, আর্থারাইটিসের কোনো সমস্যায় আপনারা কিন্তু পড়ে রয়েছেন বা কিছু কিছু ক্ষেত্রে ইএনটি জায়গাকার সঠিক ট্রিটমেন্ট কিন্তু আপনারা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। তবে অষ্টম ভাবের অধিপতি অষ্টম ভাবে কিন্তু যখন অবস্থান করবে, অর্থাৎ আগস্ট মাসের ষোলো সতেরো তারিখ থেকে আপনি যদি মকর রাশির একটু এজেড মানুষ হয়ে থাকেন, আপনার বয়স যদি মোটামুটি ফিফটি ফিফটি সিক্স এর উপরে হয়ে থাকে, তাহলে আমি কিন্তু বলবো আপনার হার্টের যত্ন কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। পূর্বে যদি আপনার হার্টের কোনো ব্লকেজ থাকে, কোনো হার্টের সিস্টেমে যদি আপনার কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং বুকে চাপ দিয়ে কিন্তু কোনো কাজ এই সময় কিন্তু করবেন না। ঠান্ডা যাতে না লেগে যায় সেই জায়গাটার সচেতনতা অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু রাখার চেষ্টা করবেন যারা একটু এজেড রয়েছেন। কম বয়সীদের ক্ষেত্রে কিন্তু হার্টের খুব একটা সমস্যা আগস্ট দু হাজার চব্বিশে তৈরি হবে না, কিন্তু একটু এজেড মানুষদের কিন্তু এই জায়গাটাকে কিন্তু লক্ষ্য রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখন আসি মকর রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ আপনাদেরকে বারবারই আমরা ভয় দেখাই সাড়ে সাতি চলছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, কারণ এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু ডিস্টার্ব থাকতে চলেছে। আর এই সাবধানতাটা এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দেওয়ার নেই, কারণ ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে বসে আছে, গুরু মঙ্গল যোগের কম্বিনেশন করে, তো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এখন কিন্তু খুব একটা ভয়ের জায়গা মকর রাশি থাকবে না। হ্যাঁ, মায়ের কিন্তু এর আগে আপনার বলবেন এখন জুন মাসের প্রথম দিকে মা ভীষণ অসুস্থ হয়েছিল, মে মাসে ভীষণ অসুস্থ হয়েছিল, তাদের জন্য বলবো অসুস্থ হয়েছিল সব ঠিক আছে, কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে তার কিন্তু শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট ছাড়া অবনতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে না, বরং মায়ের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু উঠবে আগস্ট দু হাজার চব্বিশে। আর পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু প্রবলেম থাকবে, বিশেষত পিতার যদি হার্টে কোনো সমস্যা থাকে, চেস্টে কোনো সমস্যা থাকে বা তার সিওপিডি জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তার চোখের কোনো সমস্যা থেকে থাকে, নার্ভ রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই সচেতন পিতার শরীর স্বাস্থ্যের দিকে থাকতে হতে পারে। এবং এমনও কিন্তু হতে পারে পিতার দিকে কিন্তু ছোটখাটো কোনো কারণে হসপিটালাইজেশন ইস্যু আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। প্রত্যেকের যে হবে তা বলছি না, তবে কিছু জনের ক্ষেত্রে কিন্তু এটা হওয়ার একটা পসিবিলিটিস থাকছে। জায়গাটা কিন্তু লক্ষ্য রেখে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকা করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গারও একটা ইমপ্রুভমেন্ট আপনাদের থাকবে। এবং সর্বোপরি যাদের সন্তান কিন্তু দীর্ঘদিন আজকে দশ বছর ধরে কষ্ট পাচ্ছেন, তাদের সন্তান হয়তো এগারো বছর ধরে কষ্ট পাচ্ছে, চেন্নাই থেকে আপনি দেখিয়ে নিয়ে এসেছেন, বিভিন্ন ব্যাঙ্গালোর থেকে আপনি ঘুরিয়ে নিয়ে এসেছেন, ভালো ভালো জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন, তো ট্রিটমেন্ট তার একটা কিন্তু কন্টিনিউয়াস বেসিসে চলছে। এখন কিন্তু গিয়ে তার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় যে প্রপার উত্তর, তার শারীরিক কন্ডিশনের যে কি হয়েছে যদি আপনি জেনে থাকেন, এখন কিন্তু সেই জায়গাটা আপনি কিন্তু আইডেন্টিফাই করাতে পারেন আপনার শরীর স্বাস্থ্য বা সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার সেই প্রপারলি কিন্তু ট্রিটমেন্টের একটা বেসমেন্ট এখন কিন্তু অবশ্যই তৈরি হবে যদি আপনি মকর রাশির কিন্তু পিতা বা মাতা কিন্তু হয়ে থাকেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার এই একটা প্রশ্নের উত্তর আপনার সামনে কিন্তু অবশ্যই অবশ্যই এসে হাজির হবে। আর ওভারঅল ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা মকর রাশি জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশে বেশ ভালো ফলাফল কিন্তু তৈরি করবে। আপনারা কিন্তু এই মুহূর্তে বলবো যারা স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তিত আছেন, হ্যাঁ স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তিত থাকার প্রয়োজন কিন্তু থাকছে আগস্ট দু হাজার চব্বিশে। কারণ এই মুহূর্তে কিন্তু সপ্তম ভাবের অষ্টম ভাবের অধিপতি মাসের প্রথমে সপ্তমে, তারপর অষ্টম ভাবের অধিপতি অষ্টম ভাবে কিন্তু একদম সক্ষেত্রস্থ অবস্থায় থাকবে। তার মানে স্পাউসের দিক থেকে কিন্তু অ্যাংজাইটি লেভেল এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় যেটা বৃদ্ধি পেতে পারে সেটা হচ্ছে হঠাৎ কিন্তু বড় রকম পড়ে গিয়ে কিন্তু চোট আঘাত প্রাপ্তি, বেশ বড় আকারে চোট আঘাত প্রাপ্তি কিন্তু হওয়ার সম্ভাবনা স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। অতিরিক্ত কিন্তু এই সময় যেতে হতে পারে যদি শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা কিছু থাকে, তার কিন্তু প্রবাবিলিটি সমস্যার জায়গা কিন্তু বৃদ্ধি পেতে পারে স্পাউসের হেলথের জায়গায়। তবে পঞ্চম ভাবের অধিপতি কিন্তু এই মুহূর্তে পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের কম্বিনেশন যে একাদশ ভাবকে দেখছে, সেখানে একটা কিন্তু প্রপারলি ট্রিটমেন্টও কিন্তু তার অবশ্যই গড়ে উঠতে পারে। কিন্তু ট্রিটমেন্ট হবে বলে কিন্তু শরীর পড়ে যাবেন এটা কিন্তু করবেন না। অবশ্যই হাঁটা চলার ক্ষেত্রে সচেতনতা স্পাউসের দিকে কিন্তু রাখার চেষ্টা মকর রাশি জাতক জাতিকারা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু করবেন। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে। দেখুন উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটা বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে কিছু সচেতনতা আপনাদের কিন্তু অবলম্বন করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে খাবার দাবারের টাইমিংটাকে কিন্তু ঠিক রাখবেন, ঘুমানোর কিন্তু পর্যাপ্ত চেষ্টা এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন করা উচিত। কারণ ঘুমের ডিস্টার্ব হলে কিন্তু টোটাল আপনার শারীরিক যে শরীরের যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু গন্ডগোল করবে। অর্থাৎ ঘুমের পরিমাণটা যেন পর্যাপ্ত রাখবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। সন্তান এবং তার সঙ্গে কিন্তু আপনার পরিবারের অন্যান্য লোকদের হেলথ পার্টের জায়গা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কম্পারেটিভলি অনেকটা ভালো ফল কিন্তু প্রদান করবে। এবার চলে আসি শোভনা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন শোভনা নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই বলবো মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে চাপ, অ্যাংজাইটি আপনার মধ্যে কাজ করছিল, সেইখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত এই সময় শোভনা নক্ষত্রের মানুষের পরিবারে বারবার যাদের কিন্তু অসুস্থতার পরিমাণ বাড়ছিল, পরিবারের মানুষের অসুস্থতার জন্য আপনার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছিল, তারা দেখবেন পরিবারগত জায়গায় কিন্তু এখন শারীরিক ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট শোভনা নক্ষত্রের মানুষ পাচ্ছেন। যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো বিশেষত কিন্তু যারা ডাইজেস্টিভ ট্র্যাক্ট নিয়ে কষ্ট পাচ্ছিলেন, হার্ট, কিডনি, লিভার নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে পিতার দিকে শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু নজর রাখবেন, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো ফলাফল দিচ্ছে, আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছু দুশ্চিন্তা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। এবার আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গা আলোচনা করে নিচ্ছি। দেখুন, কর্মক্ষেত্রের জায়গার যেটা প্রধান সমস্যা চাকরি ক্ষেত্রে, সেটা হচ্ছে উন্নতি নেই, অবনতি আছে কিন্তু উন্নতির জায়গাটা কিন্তু দীর্ঘ সময় ধরে মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে আজ থেকে দু তিন বছর হয়ে গেল, তো আজকে সেটা নিয়ে আলোচনা করাটা বৃথা। তবু কিন্তু আপনাদের ক্ষেত্রে বলতে চাই কিছু কথা কর্মক্ষেত্রের জায়গা নিয়ে, কারণ এই মুহূর্তে কিন্তু এখনো আপনাদের বলতে পারেন এই গোটা মাস মানে একদম আগস্ট মাসের সাতাশ তারিখ পর্যন্ত পঞ্চম ভাবের ওপর কিন্তু মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন থাকছে। অর্থাৎ যে জায়গাটা কিন্তু দাঁড়াতে পারে কর্মক্ষেত্রের জায়গা, সেটা হচ্ছে এই মুহূর্তে কর্মক্ষেত্রে বেশ কিছু ডিপ্রেশন অ্যাংজাইটির জায়গা বা কর্মক্ষেত্রে চাপের সিচুয়েশন মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু কমতে চলেছে। কিন্তু দ্বিতীয় শনির অবস্থান কর্মক্ষেত্রে কমিউনিকেশন ব্রেকডাউন কিন্তু করবেও। আপনি এই মুহূর্তে কর্মক্ষেত্রে যার সঙ্গে কোনো কথাবার্তা বলুন না কেন, স্লিপ অফ টাং হয়ে কিন্তু ভুল কিছু কথাবার্তা বলে ফেলা বা এখন কিন্তু উত্তেজনার বসে আপনি যদি কোনো কথাবার্তা বলতে চান কর্মক্ষেত্রের জায়গায়, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু সমস্যা তৈরি হতে পারে, সেটা হচ্ছে বিশেষত কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় আপনি যে ডেজিগনেশন বা আপনি যে পোস্টে রয়েছেন সেই পোস্টের কাজ না করে অন্য কোনো পোস্টের কাজ আপনাকে দিয়ে কিন্তু করাতে হতে পারে, যে কারণে আপনার মানসিক ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেমসের জায়গা মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। হয়তো আপনি ঢুকেছেন এমন একটা পজিশনে কিন্তু আপনি সেই কাজ না করে অন্য কাজ করছেন, এই যে সমস্যা এইটা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত একটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশে দেখবেন প্রমোশন হতে হতেও লাস্ট মুমেন্টে কিন্তু কোনো ইন্টারনাল কারণের জন্য সেই প্রমোশনটা কিছুদিন কিন্তু আপনার ডিলে হয়ে যেতে পারে। হয়তো আগস্টে হলো না, সেপ্টেম্বরে আপনার সেই প্রমোশনটা কিন্তু তৈরি হলো, বা একটা প্রমোশন বা একটা ট্রান্সফার আপনি কিন্তু বহুদিন ধরে অ্যাপ্লাই করেছিলেন, আজকে কিন্তু সেই ট্রান্সফার হতে হতেও কিন্তু হলো না, দু চার দিন কিন্তু দেরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, যেখানে আপনার মানসিক ক্ষেত্রটাই কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব কর্মক্ষেত্রে কিন্তু হতে পারে। তবে শত্রুতা রিলেটেড জায়গা থেকে অনেকটা বেটার ফল আপনি পাবেন। কনফিডেন্স কিন্তু ওভার কনফিডেন্সে কনভার্ট হতে হবে কর্মক্ষেত্রের জায়গা, কারণ অষ্টমপতি রবি অষ্টম ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে কিন্তু ভীষণ ভীষণ রকম একটা কিন্তু কি বলবো একটা ওভার কনফিডেন্স কিন্তু তৈরি হবে, এবং এই ওভার কনফিডেন্সটা কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাকে পজিটিভ জায়গা তৈরি করলেও কিছু ক্ষেত্রে কিন্তু নেগেটিভ কিছু এসেন্স আপনাকে কিন্তু প্রদান করবে। তার মধ্যেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যারা কিন্তু বিশেষত হোটেল ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম শেফ রয়েছেন, হোটেল অ্যাটেন্ডেন্ট রয়েছেন, যাই আপনি থাকুন না কেন এই মুহূর্তে হোটেল ম্যানেজমেন্ট চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রদান করবে। যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে কিন্তু চাকরি করছেন বা যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন রকম সিকিউরিটি সার্ভিসে যারা কিন্তু চাকরি করছেন, বা এমন হতে পারে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি সার্ভিসে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রদান করবে। যারা বিভিন্ন রকম ক্ষেত্রে চাকরি করছেন, কোনো প্রাইভেট স্কুলে যারা কিন্তু জব করছেন, প্রাইভেট স্কুলে যারা কিন্তু পড়াচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারাদের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। যারা কিন্তু বিভিন্ন রকম ল ফার্মে চাকরি করছেন, ল ফার্মে যারা কিন্তু বিভিন্ন রকম অ্যাডভাইজারে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় প্রদান করবে। আবার যারা কিন্তু মার্কেটিং সেক্টরের একটু আপার লেভেলে রয়েছেন, তাদের জন্য, যারা জোনাল হেড রয়েছেন বা কোনো একটা কোনো একটা সেন্ট্রাল জোনকে আপনি দেখাশোনা করছেন, বিভিন্ন এরিয়া সেলস ম্যানেজারে যারা রয়েছেন, যারা ক্লাস্টার হেডে যারা চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল এই সময় কিন্তু থাকবে। যারা ব্রাঞ্চ হেডেও চাকরি করছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা কোনো গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, কোনো ডিজাইনিং ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, এক্সক্লুসিভ কালেকশনের ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল মকর রাশি জাতক জাতিকাদেরকে আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু প্রদান করবে। যারা সরকারি ক্ষেত্রে কিন্তু বিশেষত চাকরি করছেন, কোনো ধরুন কোনো উন্নয়ন দপ্তরে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য খুব ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। বিভিন্ন হেলথ ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন সরকারি ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় প্রাপ্ত করাবে। এবং যে সকল জাতক জাতিকারা কিন্তু চাকরি করছেন সরকারি ক্ষেত্রে কিন্তু কোনো কোনো শিক্ষামূলক জায়গায়, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবশ্যই প্রদান করবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন, পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের কম্বিনেশন, জব নতুন জব প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অপরচুনিটি তৈরি হবে। যাদের বিশেষত দেখা গেছিল লাস্ট মোমেন্টে গিয়ে কিন্তু ইন্টারভিউ হচ্ছে না বা ইন্টারভিউটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, ইন্টারভিউ পর্যন্ত আপনি পৌঁছতে পারছেন না, বা এমন সিচুয়েশনও হচ্ছে অনেক ক্ষেত্রে ইন্টারভিউ ফাইনাল হয়েও কিন্তু লাস্ট মোমেন্টে কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। বিদেশে অ্যাপ্লাই করলে কিন্তু কিছুটা ডিলে এখন কিন্তু হওয়ার সম্ভাবনা মকর রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক চলে বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি মূলা নক্ষত্রের মানুষ হন, আমি আপনাকে বলবো এই সময় কর্মক্ষেত্রে, যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু উন্নতির জায়গা কিন্তু আপনার থাকবে। কিন্তু যেটা হতে পারে কিছু ক্ষেত্রে কিন্তু কিছু রেকগনিশন, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার কিছু ট্রান্সফার, কিছু ক্ষেত্রে আপনার কিছু প্রমোশন এই সময় কিন্তু হঠাৎই একটা ডিলে হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাদের উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্রে নতুন জব প্রাপ্তির কিছু সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু কোম্পানিতে বিভিন্ন রকম পলিটিক্সের শিকার হচ্ছিলেন, কর্মক্ষেত্রে বিভিন্ন রকম পলিটিক্স শত্রুতার শিকার হচ্ছিলেন, তারা কিছুটা হলেও কিন্তু বেটার ফল আগস্ট দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। কাজের ক্ষেত্রে যদি কোনো উল্টোপাল্টা প্রেশার আপনার থেকে থাকে সেই প্রেশারও কিন্তু একটা রিডিউস হওয়ার সম্ভাবনা শোভনা নক্ষত্রের মানুষের কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কমিউনিকেশন করার সময় কিন্তু অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন। ভুলভাল কথা, ভুলভাল মন্তব্য এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় এড়িয়ে চলার চেষ্টা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আপনার যেটা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্টালি আপনার কিন্তু কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু দেখা যেতে পারে, নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ হয়ে গেল, হয়তো ফাইনাল সিলেকশনও আপনার হয়ে গেল, কিন্তু আপনাকে কিন্তু কনফার্ম করতে একটু সময় কিন্তু তারা নিতে পারে। আর আরেকটা জায়গা ঘনিষ্ঠার কিন্তু থাকতে চলেছে, পুরনো কোনো ইন্টারভিউ থেকে এই মুহূর্তে কিন্তু ভালো একটা কাজের সুযোগ আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু কর্মক্ষেত্র নিয়েও মকর রাশি জাতক জাতিকাদেরকে বলবো, এই সময় কর্মের ডেভেলপমেন্টের জন্য নিজেকে সময় দেওয়াটা কিন্তু সব থেকে বেশি প্রয়োজন আগস্ট দু হাজার চব্বিশে আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই বলবো অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের ক্ষেত্রেও খারাপ দেবেন না মকর রাশির জাতক জাতিকাদের, কারণ দ্বিতীয় কিন্তু এই মুহূর্তে স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে, তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে বসে আছে, তৃতীয় রাহুর অবস্থান থাকছে। তার মানে কিছু জায়গা থেকে তো মকর রাশির জাতক জাতিকারা এখন একটা প্রফিটেবল রেজাল্ট বা অর্থনৈতিক ক্ষেত্রের উন্নতি আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যেটা হতে পারে না, জ্ঞাতি তরফ থেকে যদি আপনার কোনো কিছু প্রাপ্তি হওয়ার থাকে, সেটা প্রপার্টি হতে পারে, টাকা পয়সা হতে পারে, তার কিন্তু একটা ডিলেনেস আপনাকে কিন্তু একটা তৈরি করবে এই সময়কালের মধ্যে। বা এমনও হতে পারে পৈতৃক সম্পত্তিতে কিন্তু অন্য কেউ এখন কিন্তু ভাগ বসানোর একটা জোর জবরদস্তি আপনার উপর কিন্তু করতে হবে। এই জায়গাটা কিন্তু মকর রাশির মানুষ কিন্তু সচেতন থাকবেন। যদি আপনার কোনো পৈতৃক সূত্রের প্রপার্টি থাকে আর সেখানে যদি বাইরের কোনো মানুষ আপনার থেকে কোনো অ্যাডভান্টেজ নিতে চায়, সেখানে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভাবে রুখে দাঁড়ানোর চেষ্টা মকর রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম ভাবে কিন্তু করা উচিত। তৃতীয়ত আমি কিন্তু এই সময় বলবো মকর রাশির জাতক জাতিকারা আপনার নিজের কোনো সম্পত্তি বা নিজের কোনো প্রপার্টিস এই মুহূর্তে কিন্তু বিক্রি বা সেটাকে কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা কিন্তু যদি বিক্রি করার সম্ভাবনা আপনার থেকে থাকে সেটা আপনি বিক্রি করতে পারবেন, সেখানে কিছু অর্থ আপনার কিন্তু প্রাপ্তি হবে। লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা এই সময় কিন্তু আপনাদের জন্য থাকবে এবং তার সঙ্গে পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে খুব বেটার লাভ এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা বলে দিই, দীর্ঘ সময় আগে মানে মোটামুটি আজ থেকে আট ন মাস আগে আপনার যদি কোনো কারণে টাকা পয়সা কিছু চোট হয়ে থাকে, টাকা পয়সা যদি কিছু এখন লস হয়ে থাকে, সেই টাকা পয়সার কিন্তু অন্তত seventy to seventy five percent জায়গা মকর রাশির কাছে কিন্তু ফেরত আসার একটা সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু একটা তৈরি থাকছে। এই জায়গাটাও কিন্তু ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু তৈরি করবে, কারণ একাদশ ভাব ইনফ্লুয়েন্স থাকছে, মানে কোথাও গিয়ে প্রাপ্তি স্থান কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে, যে কারণে কিন্তু আপনাদের অর্থভাগ্য বলুন, আপনাদের নিজের কিন্তু লাক ফেভার বলুন, সেই লাক ফেভারও কিন্তু এখন একটা হওয়ার সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে মকর রাশির জাতক জাতিকাদের থাকছে। তবে জ্ঞাতি শত্রুতা থেকে কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ সেখানে কিন্তু কিছু সমস্যা এবং মানসিক ডিপ্রেশন আপনাকে কিন্তু অবশ্যই পোহাতে হতে পারে। জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা আগস্ট দু হাজার চব্বিশে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। এবার মকর রাশির জাতক জাতিকাদেরকে বিশেষত কিন্তু তাদের বিজনেস ক্ষেত্রের জায়গা বলে দেওয়ার চেষ্টা করো। দেখুন দেখবেন এই মুহূর্তে কিন্তু আপনাদের সপ্তম ভাবের ওপর প্রথম থাকছে কিন্তু আপনাদের অষ্টম ভাবের অধিপতি রবি, তারপর সে নিজে কিন্তু অষ্টম ভাবের ওপর প্রবেশ করে যাচ্ছে। তবে সব থেকে স্বস্তির যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে এই মুহূর্তে দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু পঞ্চম ভাবে বসে আছে এবং আপনাদের ক্ষেত্রে একাদশ এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড সেও পঞ্চমে বসে আছে। তো যুগ্ম এই প্ল্যানেট দুটোর কনজাংশন কিন্তু মকর রাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু বিপদ হতে হতেও কিন্তু আপনাকে একটা রক্ষা আপনাকে কিন্তু অবশ্যই করে দেবে। হয়তো আপনি বিজনেস ক্ষেত্রে যদি কোনো ভুল ডিসিশন নিয়ে ফেলেন, এখন কিন্তু সুযোগ থাকবে সেই ভুলটাকে কিন্তু সংশোধন করার বিজনেস ক্ষেত্রের জায়গায়। যদি ভুল ইনভেস্টমেন্ট করে থাকেন এই মুহূর্তে কিন্তু সেটাকে একটা সংশোধন করার পরিস্থিতি মকর রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারবেন। আবার এখন যদি বড় কোনো অ্যামাউন্ট আপনার বিজনেস ক্ষেত্রে হঠাৎই প্রয়োজন হয়, সেই অর্থও কিন্তু আপনার কাছে কোনো না কোনো ভাবে কিন্তু চলে আসবে। সেটা বন্ধু বান্ধবের মাধ্যম দিয়ে হতে পারে, সেটা ফ্যামিলির মাধ্যম দিয়ে হতে পারে, সেটা আবার কোনো ক্ষেত্রে লোন প্রাপ্তর মাধ্যমে হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে বড় অর্থ যদি আপনার প্রয়োজন থাকে বিজনেস ক্ষেত্রে, সেটা কিন্তু কোনো না কোনো ভাবে মকর রাশি জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রাপ্ত করে নিতে পারবেন। তবে আমার একটা অ্যাডভাইস যেটা থাকবে বিজনেস ক্ষেত্রে, এই মুহূর্তে নতুন বিজনেসের ক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা না করাটাই মকর রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো থাকবে, বরং পুরনো বিজনেস নিয়ে বেশি করে কিন্তু পড়ে থাকা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই উচিত হবে। এই সময় বিজনেস ক্ষেত্রে যেটা করবেন না সেটা হচ্ছে, যদি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে থাকেন এই মুহূর্তে সেখানে কোনো এক্সপেরিমেন্টের মধ্যে আপনি যাবেন না এবং পার্টনারের সঙ্গে একটু কিন্তু মতের মিল করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত, আপনি যদি বিজনেস ক্ষেত্রে কোনো কিছু প্ল্যান করে থাকেন, যদি আপনার কোনো পরিকল্পনা থাকে, কোনো ইমপ্লিমেন্টেশন করানোর থাকে, সেক্ষেত্রে কিন্তু কারোর সঙ্গে কোনোরূপ কোনো কথাবার্তা শেয়ার অবশ্যই কিন্তু করবেন না। কোনো লোন প্রাপ্তি করার আগেও কিন্তু কাউকে এ কথাটা কিন্তু শেয়ার করবেন না যে আপনি লোন প্রাপ্তি করতে যাচ্ছেন। যে কোনো কিছু বিজনেসে ইমপ্লিমেন্টেশন করার ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত চুপিসারে করলে তার কিন্তু ফল পাওয়ার জায়গা অবশ্যই ভালো থাকবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। আর যারা কিন্তু যে কোনো উত্তরাধিকার সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, উত্তরাধিকার সূত্র থেকে আপনি কোনো বিজনেস কিন্তু করছেন, তাদের জন্য সময়কাল কিন্তু ভালো থাকছে। বিশেষত প্রমোটিং সেক্টর বিজনেস বা যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্রোকারেজ বা কোনো কোনো ল্যান্ড প্রপার্টির বিজনেস করছেন, দীর্ঘদিন হয়তো ভালো ফল আপনাদের ছিল না, শত্রুতা রিলেটেড সমস্যা ছিল, আপনারা সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করবেন। আবার যারা বিভিন্ন রকম গাড়ি বিক্রির সঙ্গে যুক্ত আছেন তারা অত্যন্ত ভালো ফলাফল করবেন। যারা কিন্তু কোনো যন্ত্রাংশের বিজনেস, মেশিনারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। যারা বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসের বিজনেস করছেন, যে কোনো ক্ষেত্রে কোনো মেডিকেল ইকুইপমেন্টস এর বিজনেস করছেন, হসপিটালিটি গুডস এর বিজনেস করছেন, বা যারা কিন্তু ওটি রিলেটেড বিভিন্ন রকম জিনিসপত্রের বিজনেস করছেন, তারা অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কোনো গ্রসারি শপের বিজনেস ভালো ফলাফল দেবে, কোনো ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মকর রাশি জাতক জাতিকাদেরকে প্রদান করবে। যারা বিভিন্ন রকম ডেকোরেটিভ জিনিসের কিন্তু বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল এই সময় থাকবে এবং কাঁসা, পিতল বা স্টিলের জিনিসপত্রের বিজনেস যারা করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু মকর রাশি জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে একটু লক্ষ্য রেখে চলবেন, যারা কিন্তু হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, রেস্টুরেন্ট রিলেটেড কাজ করছেন, কাঁচা শাকসবজি বা কাঁচা র মেটেরিয়ালসের বিজনেসের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ এই মুহূর্তে যতটা প্রয়োজন ততটা নিয়ে কাজ করার চেষ্টা করুন, ওভার লোড হয়ে কিন্তু কাজ করবেন না, তাতে কিন্তু লসের পরিমাণ কিন্তু বৃদ্ধি সেই সকল জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার একটু নক্ষত্র ভিত্তিক জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা যথেষ্ট ভালো ফলাফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে প্রদান করবে। তবে ভুল যদি কিছু হয়ে থাকে তার একটা সংশোধনের সুযোগ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে প্রাপ্ত করবেন। তার সঙ্গে এই মুহূর্তে আপনার বিজনেস ক্ষেত্রে যদি কোনো অর্থ প্রয়োজন হয় তার যোগানও কিন্তু আপনার সামনে অবশ্যই অবশ্যই থাকবে। শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন কম্পারেটিভলি একটু কম ফেস করতে হবে এবং শত্রুতা রিলেটেড সমস্যা কিন্তু একটু কম ফেস আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে আগস্ট দু হাজার চব্বিশে। এবং বিজনেস ক্ষেত্রে যেটা হতে পারে নতুন কোনো অপরচুনিটিতে কিন্তু কাজ করা শ্রবণা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে থাকবে এবং নতুন কোনো ঋণ আপনার কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। যারা বিজনেস ক্ষেত্রে কোনো কমার্শিয়াল প্লেস নিয়ে কিন্তু খুব খুব সমস্যার মধ্যে ছিলেন বা কোনো কমার্শিয়াল প্লেস নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন তারা অত্যন্ত ভালো ফলাফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন এবং ধনিষ্ঠার কিন্তু বিজনেস ক্ষেত্রে আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। এবার আমি মকর রাশি জাতক জাতিকাদের জন্য সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পঞ্চম ভাবে কিন্তু এই মুহূর্তে মকর রাশির জন্য কিন্তু গুরু মঙ্গল যোগের একটা কম্বিনেশন থাকছে, যদিও বৃহস্পতি রবি কিন্তু অষ্টম ভাবে কিন্তু প্রবেশ করে যাবে এবং নাইন্থ হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, একাদশেও দৃষ্টি রয়েছে। তার মানে একটা জিনিস তো শিওর হচ্ছে, যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে উন্নতি কিন্তু ঘটতে চলেছে। কিন্তু যেটা সমস্যা হতে পারে না, খুব কাছের কোনো মানুষ আপনার প্রফেশনের জায়গায় আপনার কিন্তু সুনাম নষ্ট করতে পারে। আপনি ধরুন আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি ধরুন কোনো ল ফার্মের সঙ্গে প্র্যাকটিস করছেন, আপনি কোনো লয়ার রয়েছেন, আপনি অ্যাস্ট্রোলজার রয়েছেন বা আপনি ডক্টর রয়েছেন, আপনার কাছের কোনো মানুষ কিন্তু আপনার নামে শত্রুতা করবে এবং আপনার নাম রেপুটেশন নষ্ট করার একটা চেষ্টা তারা কিন্তু চালাতে পারে। এই জায়গাটা কিন্তু একটু স্ট্রিক্টলি হ্যান্ডেল করার চেষ্টা সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবং বিশেষত যেটা চেষ্টা করবেন আগস্ট দু হাজার চব্বিশে কাজ কম করুন, স্পেসিফিক কিছু কাজ করার চেষ্টা করুন এবং সিলি মিস্টেকগুলো যেন না হয় সেদিকে কিন্তু বিশেষ নজর আপনারা কিন্তু রেখে চলার চেষ্টা অবশ্যই করুন। তবে আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম ক্ষেত্রের উন্নতি সেটাও কিন্তু আপনারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো কমিশন ভিত্তিক এজেন্সিমূলক যে কোনো কাজের সঙ্গে থাকেন, ইন্স্যুরেন্স সেক্টর এজেন্সি বা যে কোনো গাড়ির কোনো এজেন্সি বা গাড়ির কোনো এই মুহূর্তে ইন্স্যুরেন্স কোনো ফার্মে আপনারা যুক্ত রয়েছেন, তাদের জন্য বলবো কাজের ক্ষেত্রেও কিন্তু ভালো থাকছে। নতুন ক্লায়েন্ট মিট আপ সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে। তবে ওই যে বললাম, যে কোনো ক্ষেত্রে রেপুটেশনটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু করার চেষ্টা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু করবেন। এবার চলে আসি একটু পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথমেই বলবো পড়াশোনা ক্ষেত্রে যে অবস্ট্রাকল সিচুয়েশনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ছিল সেটা কিন্তু বহুল অংশে কাটতে চলেছে আগস্ট দু হাজার চব্বিশে। কারণ ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে অবস্থান করছে, মানে এই মুহূর্তে বেসিক লেভেল স্টুডেন্টরা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন এবং বেসিক লেভেল স্টুডেন্টরা কিন্তু পরীক্ষাতেও যথেষ্ট ভালো ফলাফল এই সময় করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কোনো এন্ট্রান্স টেস্ট আপনার যদি দেওয়ার থাকে, অ্যাডমিশন টেস্ট আপনার যদি দেওয়ার থাকে বা কোনো ক্ষেত্রে কোনো কলেজে কোনো অ্যাডমিশন টেস্ট আপনার দেওয়া থাকে, সেক্ষেত্রে ভালো ফলাফল যেমন পাচ্ছেন, আবার এই মুহূর্তে কম্পিটিটিভ এক্সামও যারা কিন্তু অ্যাপ্লাই করছিলেন, কম্পিটিটিভ এক্সাম যারা বসতে চাইছিলেন, তারা যাদের কিন্তু ওই দু আড়াই নাম্বারের জন্য কিন্তু কেটে যাচ্ছিল, তারা কিন্তু এখন সেই জায়গাটাকে ক্র্যাক করার একটা জায়গা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে দুটো জায়গা থাকবে, একটা হচ্ছে নাইন্থ হাউসে কেতুর অবস্থান, তার মানে রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট দেবে এবং এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আপনার নাইন্থ হাউসের ওপর আছে, তার মানে এখন কিন্তু আপনারা বিশেষত কিন্তু হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাওয়া, বিদেশে থেকে যারা হায়ার স্টাডিজ করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করবেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রেও ভালো সময় আপনাদেরকে তৈরি করবে। তবে তৃতীয় রাহুর অবস্থান বিদেশে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টদের ডকুমেন্টেশন পার্ট নিয়ে কিন্তু একটু বেশি হ্যাজার্ড হয়তো পোয়াতে হলেও আলটিমেটলি সেটা কিন্তু আপনার প্রাপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং স্টুডেন্টরা কিন্তু এই মুহূর্তে নতুন চাকরি প্রাপ্তি করার একটা সম্ভাবনা সেটাও কিন্তু প্রাপ্ত করবেন আগস্ট দু হাজার চব্বিশে। এবার একটু রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আগস্ট দু হাজার চব্বিশে মকর রাশির মানুষকে প্রথমেই একটা কথা দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে নিজেকে কিন্তু এই মুহূর্তে সময় দিন। কারণ এই মুহূর্তে যেটা হতে পারে, আপনি কিন্তু যতটা কমিউনিকেশন কিন্তু আপনার পরিবারে কম রাখবেন ততটাই হয়তো আপনার জন্য কিন্তু ভালো থাকবে। কারণ এই মুহূর্তে আলটিমেটলি কাজের একটা প্রেশার বলুন, আপনার মন মানসিকতার ক্ষেত্রে কর্মের দিক থেকে একটা প্রেশার আসা বলুন, যে কোনো ক্ষেত্রেই বা পরিবারকে তার সময়টা আপনি না দিতে পারার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টারবেন্স সেখানে কিন্তু তৈরি হতে পারে। অন্তত এই জায়গাটাও কিন্তু তৈরি হতে পারে। সন্তানকেও হয়তো আপনি এখন একটা পর্যাপ্ত সময় সেটাও কিন্তু প্রদান করতে পারছেন না, বা সন্তানকে কন্ট্রোল করতে গিয়ে তার সঙ্গে কিন্তু একটা মতানৈক্য আপনার সঙ্গে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু বিশেষত কিন্তু পরিবারের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা খেয়াল রাখার চেষ্টা করবেন। এই মুহূর্তে যেটা চেষ্টা করবেন, যতটা কিন্তু কমিউনিকেশন আপনি কম রাখতে পারেন সেটা কিন্তু আপনার জন্য ভালো থাকবে। তবে পরিবারগত জায়গায় কিছু প্ল্যানিং এই মুহূর্তে আপনি করতে পারেন, যেমন যারা বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, বাড়ি রিনোভেট করতে চাইছিলেন, বাড়িতে কোনো রকম কোনো গ্যাজেটসের জন্য পরিকল্পনা করছিলেন, তারা কিন্তু সেই রকম পরিকল্পনা করুন, সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য প্রদান করবে। তবে একটা কথা কিন্তু বলবো, মকর রাশির জাতক জাতিকা যারা কিন্তু বিবাহিত রয়েছেন, আপনারা যদি সন্তানের জন্য এখন প্রচেষ্টা করেন, সন্তান প্রাপ্তির জন্য যদি চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির মতন শুভ সংবাদ এই সময় কিন্তু ঘটার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। বিবাহের যোগাযোগ কিন্তু এখন তৈরি হবে, বিবাহ ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। আগস্ট দু হাজার চব্বিশে সাতাশ তারিখ পর্যন্ত সময়, সব পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের কম্বিনেশন, কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কানেকশন, শুভ কানেকশন এই মুহূর্তে কিন্তু তৈরি করাবে। যারা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে ছিলেন, তারা কিন্তু আলটিমেটলি নিজেকে সেই সম্পর্কের জায়গা থেকে কিন্তু মুক্ত করতে পারবেন এবং একটা বেটার সম্পর্কের মধ্যে ইনভলভমেন্ট আপনারা কিন্তু নিতে পারেন। কর্মক্ষেত্রে যদি আপনার কোনো সম্পর্ক থেকে থাকে সেটাও এখন ভালো ফলাফল মকর রাশি জাতক জাতিকাদেরকে দেবে এবং এই মুহূর্তে কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল আপনার জন্য কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে ওয়েট করে রয়েছে। তাহলে ভালো থাকবেন মকর রাশি জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।